মাঝে মাঝে রান্নাঘর থেকে ছুটি পেতে আমার খুব ভালো লাগে, যেটা কিনা আমার হাজব্যান্ড আমাকে দিয়ে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আজকের ব্লগ ভিডিওটি একেবারে রান্নাবাড়া থেকে শুরু করেছি। প্রথমে যে কাঁঠালের বিচিগুলো দেখছেন, এগুলো নাকি আমার হাজব্যান্ড আজকে রান্না করবেন শাক দিয়ে। আর এখানে হচ্ছে দেখলাম সে গরু মাংস রেডি করে রেখেছে। এই পাশে দেখলাম একটা খালি পাতিল, আর এই পাশে হচ্ছে সে হাড় হাড্ডি দিয়ে এখানে হচ্ছে লাউ রান্না করছে। আজকে কিন্তু সব রেসিপি আমার হাজব্যান্ডের শেয়ার করব, সে রান্না করবে আজকে। হ্যাঁ, আজকে আমার রান্নাঘর থেকে একেবারে ছুটি। এই যে তারপরে ক্যামেরা নিয়ে তার আশেপাশে ঘুরছি। এই যে সে হচ্ছে প্রথমে হচ্ছে গরু মাংসটা হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তোহার আব্বুর হাতের মাংস রান্না কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, যারা খেয়েছে একমাত্র তারাই জানবে। এই যে সে হচ্ছে খুব ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছে, তারপর হচ্ছে রান্না করতে চলে যাবে। আমি হয়তো দেখা যায় একবার রান্না করি তারপর বসিয়ে দিই, এত ভেজাল করি না আমি। এই যে সে হচ্ছে চুলায় হচ্ছে তেল দিয়ে দিয়েছে, মাংসতেও কিন্তু তেল দিয়েছে। তেলটা গরম হওয়ার পর মাংসটা হচ্ছে এখানে ছেড়ে দিল। এখন সে তার নিজের মতো রান্না করবে। আমার যে রান্নাঘর থেকে ছুটি, সেই জন্য যে আমি বসে থাকবো ব্যাপারটা কিন্তু তেমন না। আমি আজকে আমার যে কাজগুলো অন্য সময় করতে পারি না বা যে কাজগুলো আমার জমে আছে ফাঁকে ফাঁকে কিন্তু আমি সেই কাজগুলো করে নিচ্ছি। সে আমাকে বলছে যে তুমি তোমার কাজ করো, আজকে আমি হচ্ছে রান্নাটা করে দিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু এরকম নতুন নতুন রেসিপি খেতে বা অন্য কারো হাতে রান্না খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে এক চুলায় হচ্ছে হয়ে সে লাউ বসিয়ে দিয়েছে, আরেক চুলায় হচ্ছে মাংস রান্না করছে। এই ভিডিওগুলো হচ্ছে আমাকে সেই করে দিয়েছে, সেই জন্য আজকে ওইভাবে আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করতে পারছি না, বাট আজকে যে ভিডিও সেটাই আর কি শেয়ার করছি। আর এই যে এই পাশে কিন্তু লাউ রান্নাটা হয়ে গেছে, লাউটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকে সে হচ্ছে শাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে শুটকি দিয়ে রান্না করবে। যদিও সেটার ভিডিও আমি একেবারে করতে পারিনি, কারণ আমি হচ্ছে অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো এখন হচ্ছে আমি আসছি পোলাও রান্না করার জন্য। মেয়ে হচ্ছে পোলাও খাবে গরু মাংসের সাথে, তবে তার পক্ষে কিন্তু পোলাও রান্না করা সম্ভব না, একেবারে ভর্তা হয়ে যাবে। তো আমি হচ্ছে এখন পোলাওটা বসিয়ে দিয়ে আবার চলে যাব। এই যে খুবই অল্প করে চাল নিয়েছি, চালটা ভালো করে ভেজে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। এখানে হচ্ছে দুধ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিব, আর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর আমার হচ্ছে পোলাও সবসময় একেবারে পারফেক্ট হয়, আর আমার হাতের পোলাও হচ্ছে ওরা বাপ বেটি খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই যে আমার কিন্তু পোলাওটা হয়ে গেছে, একেবারে ঝরঝরে হয়েছে। বাচ্চারা কেন জানি না পোলাও মাংস খেতে বেশি পছন্দ করে, যদিও আমার কাছে পোলাও একেবারে ভালো লাগে না। আমার আম্মাকে দেখি যে পোলাওর নাম শুনতেই পারে না, সে বলে যে না আমার জন্য সাদা ভাতই রান্না কর। তো যাই হোক, এই যে আমার এখানে পোলাওটা হয়ে গেছে। তো যাই হোক, ওই ছিল আমার দুপুরের ভিডিও, এরপর আর কোনো ভিডিও করা হয় নাই। ওই যে বলেছিলাম আমি আমার কাজে চলে গিয়েছিলাম। এই যে এখন হচ্ছে বিকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। বাইরে কিন্তু অনেক বেশি বৃষ্টি পড়ছে, তো চিন্তা করলাম ডিম দিয়ে পাউরুটি দিয়ে হচ্ছে টোস্ট করি, এটা হচ্ছে সবাই অনেক বেশি পছন্দ করবে। বৃষ্টির দিনগুলো কেন যেন অনেক বেশি অলস লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না। তারপর তো কি করার, করতেই তো হবে। আজকে যদিও অনেকটা রিল্যাক্সে ছিলাম, যেহেতু তোহার আব্বু রান্নাবাড়াগুলো করেছে।
এই তো বিকালের নাস্তা ভেজে নিচ্ছি। আর এতটুকুই ছিল হচ্ছে আমার ভিডিওটা, এরপর আর কোনো ভিডিওই করা হয় নাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।